বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে। আমি সোবান আঞ্জুমান কাদরিয়া তরিকার একজন নগণ্য গোলাম হিসেবে আছি ওই দরবারের বালি। তো আমি যে বিষয় নিয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছিল খোদা আপনি কি করে পাবেন? খোদা পাওয়ার তো আশা থাকে নাকি? এটা প্রত্যেকটা লোকের আশা থাকে, কেউ কারো মিলে কারো মিলে না। কারণ কি, এইগুলা পরিপূর্ণতা লাভ করে। পরিপূর্ণতা কি? আপনি পরিপূর্ণতা আপনি কি ভাবতেছেন? যেমন হক পথে চলতে হইব, হক খানা খাইতে হইব, হালাল রোজগার করতে হইব, আর গোটা বাপ মাকে দেখতে হইব, ছোট ভাই বেরাদারকে দেখতে হইব, এবং কি আপনার একটাই খোদা দেখার জন্য একজন উসিলা লাগবে। উসিলাটা হবে কিরা? পীর মুর্শিদ, যারা মুর্শিদের ওই মাকামে আছে তাদের আপনার লাগতে হইব। কারণ তাছাড়া আপনি সম্ভব হবে না কখনোই খোদা পর্যন্ত পৌঁছানোর জন্য। সারা জীবন আপনি খোদা খোদা করবেন, খোদা আপনার সামনে আসবে না। কারণ প্রত্যেকটা জিনিসের কারণ থাকতে হইব, কারণ ছাড়া কিছু হইব না। আপনার উসিলা ছাড়া কোনো কিছু হয় নাই। হয়তো বা এই দুনিয়া আমু উসিলা ছাড়া দুনিয়াতে আসিনি। এখন আমাদের রোগ হলে যেমন বড় ডাক্তার লাগে, কবিরাজ লাগে, যেমন আপনার ধনী হইতে গেলে ধনীর ছোঁয়া লাগে, তাছাড়া কিন্তু সম্ভব হয় না। তাহলে আপনার খোদা পর্যন্ত পৌঁছে গেলে কি করতে হইব? একজন কামেল মোকামেল দরজার আল্লাহর অলি লাগবে, চরম ভাবে লাগবে, এবং কি আপনার সিয়াম সাধনা যত প্রকার আছে তার সিয়াম সাধনা লাগবে, এবং কি তার হুকুম হাকাম একেবারে পরিপূর্ণতা মানতে হইব, তাছাড়া আপনি সম্ভব হইব না ভাই। তো আমি মনে করি যে আসলে সবারই আশা ভরসা থাকে, কেন আপনি পাবেন না খোদা, কেন সম্ভব হইব না? আপনি চেষ্টা করবেন, আর চেষ্টা করবেন না কেন? খোদার জন্য যদি চেষ্টা না করেন তাহলে কি হইব বলেন? আপনার এই দুনিয়া সব কিছুই চিনাইলো খোদা, দেখাইলো খোদা, যদি আপনি সেই খোদার সান্নিধ্য যদি না পান তাহলে এটা আমার মনে হয় কেমন হলো। তো আমি আশা রাখবো যে আপনি খোদার দর্শনে থাকবেন, আপনি উসিলা গ্রহণ করবেন, আপনার উসিলার থেকে যে হুকুম দেয় হুকুম তালিম পালন করবেন, একদম পরিপূর্ণতা লাভ করবেন। কারণ এইগুলো আপনার দরকার, কারণ দরকার না হলে তো সম্ভব হইব না। কারণ আপনি যেটা ভাবতেছেন সেটা হয়তো বা নাও হইতে পারে। কারণ এই ধর্ম নিয়ে এলো বাংলাদেশে চরম ভাবে ব্যবসা চলতেছে, একেবারে ব্যবসা চলতেছে। ধর্ম নিয়ে যে যে ফিলি পারতেছে ওই ফিলি করে যাইতেছে। তো আসলে ধর্মটা ব্যবসার জন্য না, ধর্মটা হলো ইবাদতের জন্য। হয়তোবা আমি পারতেছি না, আরেকজন পারতেছে, হয়তোবা কেউ না কেউ সঠিক ইবাদত করতে পারতেছে, তা না হলে খোদা এই দেশ রাখতো না। কারণ খোদার প্রতি বিশ্বাস আনবেন, খোদার রাসূলের প্রতি বিশ্বাস আনবেন, তার আহলে বায়াত পাক পাঞ্জাতনের প্রতি বিশ্বাস আনতে হইব, কারণ এইগুলো হলো আপনার নিয়ম। আর যত মতভেদ আসুক, এই মতভেদগুলো শিওর না, সঠিক না, আহলে হাদিসগুলো সঠিক না। আমি ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, আমি বলতেছি যে আপনারা পরিপূর্ণতা লাভ করার জন্য একজন পরিপূর্ণতা মানুষের কাছে যাইতে হইব। আমার এই কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা ফলো দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, কমেন্ট।